টুঙ্গিপাড়ায় বন্নি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার বন্নি ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন 2025 সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার এ উপলক্ষে এক বর্ণাঢ্য সভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস.এম. জিলানী। প্রধান বক্তা ছিলেন গোপালগঞ্জ জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবুল খায়ের। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন শেখ, যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ, মনিরুজ্জামান বাবলু, মাহবুবুর রহমান নাসির ও জাকির ফরিক। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা মুক্তার হোসেন, পৌর যুবদলের ডাক্তার আবু জাফর, নেতৃবৃন্দসহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। সম্মেলনের সভাপতিত্ব করেন বন্নি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর কবির। তিনি বলেন, বিএনপি তৃণমূলকে সংগঠিত করেই গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিতে চায়। এই সম্মেলনের মাধ্যমে সংগঠনের ভিত্তি আরও শক্তিশালী হবে। এছাড়াও স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্রদল সহ বিএনপির অন্যান্য সহযোগী সংগঠন এর নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নতুন নেতৃত্ব নির্বাচন এবং আগামী দিনে সাংগঠনিক পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। উৎসবমুখর পরিবেশে সম্মেলন সম্পন্ন হয়।
আমার কাছে আছে। আমি মনে করি ও গোপালগঞ্জ থেকে এসেছে, টুঙ্গিপাড়া থেকে এসেছে, বন্যা ইউনিয়ন থেকে এসেছে, আমার মা, আমার ভাই, আমার এলাকার মানুষ।